100 বছরের উপরে প্লাস এই মসজিদটাকে তার নিজের অবকাঠামো ঠিক রেখে রেনোভেশন করা হয়েছে। আমার কাছে মনে হলো যে আমি পৃথিবীতে যত মসজিদ দেখেছি সত্যি একটা ব্যতিক্রম ধর্মী, দৃষ্টিনন্দন, হৃদয়গ্রাহী একটা মসজিদ। মসজিদটা যারা করেছিলেন শত শত বছর আগে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে উচ্চ মাকাম দান করুন। এখন যারা মসজিদটাকে রেনোভেশন করলেন এবং সুন্দর একটা আর্কিটেক্ট, একটা লুক, একটা ডিফারেন্ট লুক যারা দিলেন, আল্লাহ তাআলা এর বিনিময়ে তাদেরকে উত্তম জাযা দান করুন।
আমিন, আমিন।
দেখলেন আমাদের এই অঞ্চলেরই কৃতি সন্তান পীরজাদা টেকেরহাট কামরুল ইসলাম সাইদ।
100 বছরের উপরে প্লাস এই মসজিদটাকে তার নিজের অবকাঠামো ঠিক রেখে রেনোভেশন করা হয়েছে। আমার কাছে মনে হলো যে আমি পৃথিবীতে যত মসজিদ দেখেছি সত্যি একটা ব্যতিক্রম ধর্মী, দৃষ্টিনন্দন, হৃদয়গ্রাহী একটা মসজিদ। মসজিদটা যারা করেছিলেন শত শত বছর আগে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে উচ্চ মাকাম দান করুন। এখন যারা মসজিদটাকে রেনোভেশন করলেন এবং সুন্দর একটা আর্কিটেক্ট, একটা লুক, একটা ডিফারেন্ট লুক যারা দিলেন, আল্লাহ তাআলা এর বিনিময়ে তাদেরকে উত্তম জাযা দান করুন।
আমিন, আমিন।
দেখলেন আমাদের এই অঞ্চলেরই কৃতি সন্তান পীরজাদা টেকেরহাট কামরুল ইসলাম সাইদ।
প্রথম যিনি মোতাবান্দি ছিলেন, এই মসজিদের যারা আবাদ রেখেছিলেন, তোমার শহীদ করে মানুষগুলোকে দয়া করে তুমি মাফ করে দাও, ওই মানুষগুলোকে দয়া করে তুমি মাফ করে দাও। আল্লাহ করবে। আয় আল্লাহ তাআলা, এই মসজিদের টাকা থেকে যত মুর্দেগানরা শুয়ে আছে, আল্লাহ, ওই মুর্দেগানদের আমরা তো এক সময় হাত করবো না, স্মরণ করবো না, কেউ আমাদের জন্য হাত তুলবে না, কেউ আমাদের জীবন গঠন করার তৌফিক দান করো।
রেখেছিলেন, তারা মরে গেছে, হাড্ডিগুলি পর্যন্ত।
এই মসজিদে উপস্থিত সব মুসলমানদেরকে আপনি কবুল করুন। আপনার যে বান্দা বান্দি মসজিদ থেকে রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল
<laughs>